বাবা গাজর, তোর জন্য তিন তিনটে মেয়ে দেখলাম, তুই কাউকেই পছন্দ করলি না, কি হবে বলতো? এই বয়সে আর কত মেয়ে দেখবো তোর জন্য?
উফ মা, এসব নিয়ে তোমায় চিন্তা করতে হবে না, যে আমার জন্য আছে ঠিকই সে বসে আছে।
এই বলে গাজর চলে যায় এবং নাগিন টমেটো রূপ ধরে একটু বাইরের দিকে বেড়াতে আসে। সেই সময় ওই পথ দিয়ে যাচ্ছিল গাজর এবং টমেটোকে দেখে গাজর দাঁড়িয়ে যায়।
বাহ, এত সুন্দর মেয়ে এখানে কি করছে? এ তো অপরূপ সুন্দরী। আমি যেমনটা মেয়ে চাইছিলাম ঠিক তেমনটাই। মনে হচ্ছে এই আমার স্বপ্নে দেখা রাজকন্যা। যাই গিয়ে ওর সাথে কথা বলে আসি। এই টমেটো, তুমি এখানে কি করছো?
কি আপনি?
আমি যাচ্ছিলাম, তোমাকে দেখে আমার খুব ভালো লেগেছে, তাই আমি দাঁড়ালাম।
ও ঠিক আছে।
আচ্ছা, তুমি তুমি কি আমায় বন্ধু করবে?
হ্যাঁ করতে পারি।
তুমি না খুব সুন্দর দেখতে।
আচ্ছা ঠিক আছে। এই বলে গাজর আর টমেটো দুজনে কথা বলতে থাকে এবং কথা বলার শেষে গাজর বলে,
আচ্ছা টমেটো, আবার কালকেও দেখা করতে এসো, আমার না তোমার সাথে কথা বলে খুব ভালো লেগেছে। কালকে ঠিক এই টাইমে এখানেই চলে আসবে, আমরা দেখা করব।
পরের দিন ঠিক ওই টাইমে টমেটো যায়, সেখানে গাজরও উপস্থিত হন। তখন গাজর না থাকতে পেরে তার মনের কথাটি টমেটোকে বলে ফেলে।
টমেটো, একটা কথা বলবো তোমাকে, বলবো বলবো ভাবছি কিন্তু বলতে পারছি না।
কি বলো বন্ধু, কি বলবে বলো?
আমার না তোমাকে খুব ভালো লেগেছে, আমি তোমাকে প্রথম দেখাতেই খুব ভালোবেসে ফেলেছি, আর তোমাকে আমি বিয়ে করতে চাই।
তোমার সাথে আমার বিয়ে?
কেন, তোমাকে বিয়ে করলে কিসের অসুবিধা?
না তেমন কিছু না, কিন্তু।
কোনো কিন্তু নয়, আমি তোমাকেই বিয়ে করব।
তোমাকে আমার বন্ধু হিসাবে ভালোই লাগে, কিন্তু একটা অসুবিধা আছে।
কি অসুবিধা?
তুমি যে আমাকে টমেটো দেখছো, আমি সত্যি সত্যি একটা টমেটো নয়, আমি হচ্ছি ইচ্ছাধারী নাগিন। আমি কিছুক্ষণের জন্য রূপ পরিবর্তন করে এখানে দাঁড়িয়ে সৌন্দর্যটা উপভোগ করছিলাম।
তবে বেশিক্ষণের জন্য আমি এই রূপে থাকতে পারবো না, আমাকে আবার পুনরায় নাগিন রূপে ফিরে যেতে হবে। আমার জাদু শক্তি কিছুক্ষণের জন্যই কাজ করবে।
তাহলে তুমি কি আর টমেটো রূপ ধরতে পারবে না? তাহলে তো তোমার সাথে আমার আর কোনোদিনও দেখা হবে না।
দেখা কেন হবে না বন্ধু, নিশ্চয়ই দেখা হবে।
আমি তোমাকে আমার কাছে সারা জীবনের জন্য রাখতে চাই। তুমি উপায় বলো, তুমি কি করে আবার পুনরায় টমেটো হতে পারবে? আমি তোমাকে আবার বিয়ে করতে পারবো।
উপায় উপায় আছে, কিন্তু অনেক কষ্ট। সে তুমি পারবে?
হ্যাঁ হ্যাঁ, আমি তোমার জন্য সব করতে পারি, সব।
মানছি, তবে এই উপায় অনেক কষ্ট। তুমি পারবে অত কষ্ট করতে আমার জন্য?
হ্যাঁ হ্যাঁ, তোমার জন্য আমি সব করতে পারবো।
তবে আমি শুনেছি একটা উপায় আছে।
কি উপায়? তাড়াতাড়ি বলো তুমি আমাকে। যে কোনোর বিনিময়ে আমি তোমাকে পেতে চাই। আমি তোমার জন্য সব কষ্ট করতে চাই।
তবে মন দিয়ে শোনো, এই জঙ্গলটা পার হয়েই পড়বে এক নাগপুরি। এই নাগপুরিতে একটি আপেল গাছ আছে। ওই আপেল গাছ থেকে একটি আপেল পেড়ে এনে আমাকে খাওয়ালেই আমি আবার টমেটো রূপ ফিরে পাবো। আমার শরীর থেকে সাপের রূপ চলে যাবে, আমি আবার সবজি রূপে ফিরে পাবো।
এ তো সহজ।
না, তুমি যেটা ভাবছো অতটা সহজ নয়। তোমার পথ চলতে প্রতিটা পথে পথে তোমার বাধা আসতে পারে। তোমাকে প্রতিটা পথে জয় করে এবং প্রতিটা পরীক্ষা উত্তীর্ণ হয়ে তোমাকে ওই আপেল গাছ থেকে আপেল পেড়ে আনতে হবে। এবং ওই গাছের নিচে ওই বিষধর সাপও থাকে। যেই ওই গাছে হাত দেবে তাকে ওই সাপ ছোবল মেরে দেবে। কারণ সাপেরা চায় তাদের সাম্রাজ্য থেকে যেন না সাপ কমে যায়, তার জন্য সাপ পাহারা দিচ্ছে। তারপর তুমি ওই গাছ থেকে কিভাবে আপেলটা নেবে আমি সেটা জানি না, আমি কিন্তু জানি এইটুকুই।
আমার পক্ষে এটুকুই অনেক। ঠিক আছে টমেটো, তুমি আমার জন্য ওয়েট করবে, আমি চললাম আমার কাজে।
ঠিক আছে গাজর বন্ধু, বিদায় বিদায়, সাবধানে থেকো আর নিজের খেয়াল রেখো। এই বলে গাজর চলে যায়। খানিকটা যেতে যেতে
কতটা পথ হাঁটলাম, খুব ক্লান্ত, খুব জল পিপাসা পেয়েছে, খাই জলটা খাই।
ঠিক পাশেই দেখে একটি পাখি পড়ে আছে।
আহ, এই পাখিটা কত কষ্ট হচ্ছে, কি একটু জল দি।
যেই পাখিটাকে একটু জল দিলেন গাজর, তখনই পাখিটা সুস্থ হয়ে যায়। তুমি আমাকে জল দিলে আমি সুস্থ হয়ে গেলাম, তোমার জন্য আমি আবার প্রাণ ফিরে পেলাম। তুমি কোথায় যাচ্ছ এই পথ দিয়ে? এই পথ দিয়ে তো সচরাচর কেউ যায় না। তখন গাজর ওই পাখিটাকে সব ঘটনাটা বলতে থাকে। নিশ্চয়ই বন্ধু, তোমার ভালোবাসার খুব জোর দেখছি, তুমি নিশ্চয়ই পারবে, সফল হতে নিশ্চয়ই পারবে। যাও, আমি তোমাকে প্রাণ ভরে আশীর্বাদ করলাম। তারপর গাজর সেখান থেকে আবার রওনা দিল। এখানে দেখতে পেল একটি গাছ পড়ে আছে।
আহ, এই গাছটা পড়ে গেছে, গাছটাকে তুলে দিই।
যেই গাছটাকে তুলে দিল, গাছটা অমনি কথা বলতে শুরু করলো। কে হে বন্ধু, তুমি এত আমার উপকার করলে, আমাকে এতদিন সবাই মারিয়ে চলে যাচ্ছিল, কেউ তোলেনি, কিন্তু তোমার মতো দয়ালু লোক আমি কখনো দেখিনি। তুমি কোথায় যাচ্ছ বন্ধু? তখন গাজর আবার গাছকে সব ঘটনাটা বলতে থাকে। তখন গাছ খুশি হয়ে গাজরকে বলতে থাকে, তুমি বন্ধু, তোমার প্রকৃত ভালোবাসা ঠিক একদিন জয় হবে, তুমি দেখো। এই নাও, এই যে তোমাকে একটা লাঠি দিলাম, এই লাঠিটা নিয়ে ওই গাছের নিচে সাপ থাকে, এই লাঠিটা দেখালে সাপ তোমার সামনে মাথা নত করবে আর তুমি ওই গাছ থেকে একটি আপেল পেড়ে নিয়ে যাবে। তুমি সব পরীক্ষায় পাস করেছো, এই রাস্তায় যেতে গেলে আগে পরীক্ষায় পাস করতে হবে। তুমি সব পরীক্ষায় পাস করেছো, তাই তোমার ভালোবাসার জয় হবে। এই বলে গাজর সামনের দিকে এগিয়ে যায় এবং দেখতে পায় একটি বড় আপেল গাছ, সেখানে একটি সাপ পাহারা দেয়। তখন গাজর ওই লাঠিটা নিয়ে সাপের সামনে দাঁড়ায়। সাপ মাথা নত করে এবং গাজর একটি আপেল নিয়ে চলে আসে। গাজর টমেটোর কাছে আপেলটা নিয়ে যায়। তখন নাগিন খুব খুশি হয় এবং আপেলটা তাড়াতাড়ি খেয়ে ফেলে। সঙ্গে সঙ্গে সাপের রূপ বদলে টমেটোর রূপ চলে আসে এবং গাজর তাকে নিয়ে তার ভালোবাসার পরিপূর্ণতা পায় এবং তাদের ভালোবাসা শেষমেশ জয় হয়। আজকে গল্পটি কেমন লাগলো? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। Tata, bye bye, thanks for watching. আর কে কে কার্টুন দেখতে ভালোবাসে তার নামটা কমেন্ট করে কমেন্ট সেকশনে জানাবেন, তার নামটা আমি পরের ভিডিওর লাস্টে উল্লেখ করে দেব।